Audio Jungle.
বেলা অসামাজিক কার্যকলাপ ছাড়া কিছু হয় না। নতুন কি করে দেখিয়ে দেওয়াচ্ছেন? এই ঐকতান চোখের সামনে বাম আমলে তৈরি। আপনাদের শ্রমিক অস্থায়ী শ্রমিক পেনশন পায় না ঠিক সময়, সে সবাই জানে, কিন্তু অস্থায়ী শ্রমিক তো আপনারা নিয়োগ করেন। তৃণমূলে ফের তারা সিআইসি হয়ে গেলেন। তাহলে চলে গেল তৃণমূল, হলো বিজেপি, ফের তৃণমূল। তাহলে সেটিং এর প্রথম উদাহরণ নৈহাটি পৌরসভায় তৈরি করে দেখিয়েছে। তাহলে পৌরসভার বাইরে করতে বলবেন, বাম আমলের পনেরো বছরের পৌরসভার অনেক সমালোচনা করেছিলেন, উত্তর দেওয়ার দায়বদ্ধতা আমাদের ছিল। পনেরো বছর সরকার, পনেরো বছর মিউনিসিপ্যালিটি আপনারা চালাচ্ছেন, পনেরো বছর পৌরসভায় যা করেছেন তার জবাব দিয়ে এবার আপনাদের করতে হবে। আমরা পনেরো বছর বাইরে আছি, আমরা প্রশ্ন আপনাদের করবো। প্রশ্ন শোনার অভ্যেস নেই আপনাদের। আপনারা খালি মানুষকে দাবিয়ে রাখেন, তো একটা ভয়ের পরিবেশ তৈরি করতে চান। এই এমপি গাড়ি আসছে বিরাট ব্যাপার, এমএলএ গাড়ি আসছে বিরাট ব্যাপার, চেয়ারম্যানের গাড়ি আসছে বিরাট ব্যাপার, একটা ভয়ের পরিবেশ তৈরি করতে চান। ভয়ের পরিবেশ থাকবে না, মানুষ প্রশ্ন করবে। মানুষ পেনশন পাচ্ছে না ঠিক সময়, অস্থায়ী কর্মচারীরা, তার মানে গাড়ির তেলের অভাব নেই, উন্নয়নের নামে উন্নয়নের টাকা এদিক ওদিক হচ্ছে। আচ্ছা আপনি বলুন, একটা রাস্তা সারানোর পর ছ মাস যায় না, সেই রাস্তা কি করে সব পিচ উঠে যায়? কি করে উঠে যায়? উঠবে না কেন? যে টাকা কমিশনে কাজ করতে হচ্ছে, ওতে পিচ আর পড়ে না, ওতে বোধ হয় কালো আলকাতরা দিয়ে ওটা রং হয়ে চলে আসে। এই তো করা পৌরসভার চেহারা। ওখানে সিটি স্ক্যান মেশিন এসছে, নৈহাটি বড় মানুষ সিটি স্ক্যান করতো, কোভিডের সময় কত সিটি স্ক্যান হয়েছে। সিটি স্ক্যান মেশিনটা নতুন মেশিন জলের দরে বিক্রি হয়ে গেল, স্ক্র্যাপ থেকে বিক্রি হলো। আপনি নতুন সিটি স্ক্যান মেশিন কিনলেন, স্ক্র্যাপ থেকে গিয়ে বেচে দিলেন, চাওয়াতেও লাভ আসাতেও লাভ। সিটি স্ক্যানের ঘর খালি, মেশিন কোথায় গেল? আপনারা বললেন সিটি স্ক্যানের বদলে এমআরআই মেশিন আনবো, খুব ভালো, সিটি স্ক্যানের বদলে এমআরআই মেশিন আনবো। সেই যে সিটি স্ক্যান মেশিন ঘর থেকে বেরোলো, এখনো দরজার উপর সিটি স্ক্যান লেখা, সিটি স্ক্যান মেশিনটা নেই, মানুষ সিটি স্ক্যান।
মালিক। নৈহাটি পৌরসভার কাউন্সিলরদের দেখতাম, অতীতে দেখেছি নৈহাটি পৌরসভা পূর্ণেন্দু ভট্টাচার্য এই পৌরসভার চেয়ারম্যান ছিলেন, রবীন্দ্রনাথ ভট্টাচার্য এই পৌরসভার চেয়ারম্যান ছিলেন। এখানে বসে রয়েছেন অনেকে, তাপস ভট্টাচার্য, দিলীপ চক্রবর্তী থেকে শুরু করে উদয় ভট্টাচার্যের কথা কমরেড দেবজিৎ বলছিল। এরকম অনেক কাউন্সিলর ছিলেন যারা কাউন্সিলর হয়েছিলেন। এখানে বসে রয়েছেন কৃষ্ণাদি, যারা পঞ্চায়েতের সঙ্গে যুক্ত ছিলেন। অনেককে দেখেছি সেই সময় দাঁড়িয়ে সাইকেলে করে যেতেন পৌরসভায়, কেউ সাইকেলে করে যেতেন পঞ্চায়েতে। চেয়ারম্যানের জন্য যে গাড়ি, সে পুরোনো গাড়ি সবসময় ব্যবহার হতো না। আর এখন ওপার থেকে এপারে, ওপার থেকে ওপারে কাউন্সিলরকে নিয়ে আসার জন্য বড় স্করপিও গাড়ি লাগে। পৌরসভার কাগজ যদি কোনো পৌরসভার স্টাফ মনে করে অন্য জায়গায় পৌঁছাবে, তাহলে সেই পৌরসভার স্টাফ ও পৌরসভার গাড়ি ব্যবহার করে, করতেই পারে।
কিন্তু পৌরসভায় পশ্চিমবাংলার সরকার বলে টাকা নেই, পৌরসভার পেনশনারদের পেনশন দেওয়ার মতো টাকা নেই, পৌরসভার নাকি টাকা নেই। হকার উচ্ছেদের কথা অনেকে বললেন, আমার ট্রেড ইউনিয়ন বলে নৈহাটি যখন এই অরবিন্দ রোডে হকার উচ্ছেদ হলো, আমার বুকের মধ্যে যন্ত্রণা হয়েছে, ব্যক্তিগতভাবে খারাপ লেগেছে। তিন তিনটে মল হয়েছে নৈহাটি অরবিন্দ রোডে, তিন তিনটে মল। আর যে হকারদের হাজার প্রতিশ্রুতি দিয়ে ওখান থেকে উচ্ছেদ করা হয়েছিল, তাদের দোকানে আর বিক্রি বার্তা নেই। আর তারপর কি দেখলাম, হকার উচ্ছেদ হলো, নৈহাটির রাস্তা সম্প্রসারণ করতে হবে, নৈহাটির রাস্তা বাড়াতে হবে, হকার উচ্ছেদ হয়ে গেল। আর হকার উচ্ছেদের পরে পাড়ায় পাড়ায় বেআইনি ওই রাস্তার উপরে তৃণমূলের পার্টি অফিস তৈরি হলো। আর আর বড় কালীর মন্দিরকে কেন্দ্র করে তৃণমূলের ছোট্ট ছেলেরা, দিদির দুষ্টু মিষ্টি ভাইয়েরা, তারা হচ্ছেন এই অরবিন্দ রোডের রাস্তায় রাস্তা দখল করে তারা নিয়ে বসে গেল। আর যে হকাররা বছরের পর বছর ধরে পৌরসভায় এই আমাদের এই পৌর এলাকায় হকারি করতো, তারা চলে গেল। এই যে পার্টি অফিস তৃণমূলের, বললেই রাগ করবেন, হাটে আসবেন পার্টি অফিসের পাশাপাশি যারা কাজ করে খাচ্ছেন, যারা দোকানদার ভাই, তাদের প্রতি সমবেদী আমরা।
তাদের নামের তালিকা বের করবে, তারা ছাড়বে নাকি? তাদের নামের তালিকা বের করছে। আপনারাই তো আবার এই বুম ধরবেন তাদের মুখে যে আপনারা কাকে পয়সা দিয়েছিলেন। খুব স্বাভাবিক, তারা এখন যাদের তারা বের করবে সেই তালিকা যাদেরকে তারা পয়সা দিয়েছিল, আর সেটাই হবে আসল তালিকা, সেটাই হবে আসল বেনিফিশিয়ারিদের তালিকা। নিশ্চিতভাবে এটা বের করতেই হবে। সেজন্যই সুপ্রিম কলকাতা হাইকোর্টের নির্দিষ্ট নির্দেশ আছে, যেটা সুপ্রিম কোর্ট আপহেল্ড করেছেন, যারা এরকম ইললিগাল বেনিফিশিয়ারি রয়েছে, চাকরি প্রাপক রয়েছেন, তাদেরকে প্রয়োজনে সিবিআই কাস্টাডিতে নিয়ে তদন্ত করতে পারবে এবং তারা সেখানে নাম রিভিল করে দিন যে কাদেরকে তারা পয়সা দিয়েছিলেন। তবেই তো এই যে পয়সার রুট, সেটা তো আনার্থ হবে। আমরা তো চাইছি যে যারা যারা পয়সা পেয়ে বেনিফিশিয়ারি হয়েছেন, যারা এই চাকরি বিক্রি করে বেনিফিশিয়ারি হয়েছেন, তাদের তালিকা বের করতে হবে। সেটাই হবে প্রকৃত এই ধরনের টেন্টেডদের তালিকা, যারা এই গোটা পদ্ধতিকে ত্রুটিযুক্ত করেছেন, কলুষিত করেছেন, সেটাই হবে প্রকৃত দাগিদের তালিকা। আর সেই প্রকৃত দাগিদের তালিকা বের করতে হবে সিবিআই এবং ইডিকে। তার কারণ এই তদন্ত ভার আছে তাদের উপরে। কোনো রাজ্যের তদন্তকারী সংস্থা নয়, কেন্দ্রের তদন্তকারী সংস্থা, কোর্ট মনিটর তদন্ত হচ্ছে। সিবিআই এবং ইডিকে আসল দাগিদের তালিকা বের করতে হবে। তার কারণ তারা এই পদ্ধতিটিকে ত্রুটিযুক্ত করেছেন, কলুষিত করেছেন পয়সা নিয়ে, এবং সেই পয়সা যারা নিয়েছেন তাদের তালিকা বের করলেই তবেই জনগণ জানতে পারবে আসল দাগি কারা।
এক নম্বর কথা, পৌরসভায় নিয়োগ নিয়ে দুর্নীতি হয়েছে, সিবিআইতে গেছে। চেয়ারম্যানের কাউন্সিলরদের আত্মীয়দের পার্মানেন্ট হয়েছে, অন্যদের পার্মানেন্ট হয়নি। দু নম্বর, গোধূলি নিয়ে দুর্নীতি হয়েছে। তিন নম্বর, স্বপ্নবীথি পার্কের ডাক টিকিট জাল হয়েছে। চার নম্বর, স্ক্যান মেশিন বিক্রি নিয়ে দুর্নীতি হয়েছে। পাঁচ নম্বর, রাস্তাঘাট বেহাল, অবৈধভাবে প্রমোটারি, কন্ট্রাক্টারি, ঠিকাদারি, ফ্ল্যাট করতে গেলে টাকা দিতে হয়। সমব্যথী প্রকল্পের টাকা, মানে মানুষ মরে গেলে পারে যে টাকা পায়, সেই টাকা প্রকল্পের টাকা কাউন্সিলরের ভাগনা চুরি করেছে, তার কোনো শাস্তি হয়নি, তার কোনো শাস্তি হয়নি। এই পৌরসভা হচ্ছে দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে।
একটা জিনিস বুঝতে পারলাম না, নৈহাটি কর্তৃপক্ষকে হুঁশিয়ারি মানে কোন কর্তৃপক্ষকে?
নৈহাটি পৌরসভা পৌরসভার বিরুদ্ধে
পৌরসভার কর্তৃপক্ষ। আর সেই পৌরসভা কর্তৃপক্ষকে উনি কি হুঁশিয়ারি দিলেন?
যে
ওনার, আমার তো মনে হয় না উনি নৈহাটি পৌরসভাকে উদ্দেশ্য করে পৌরসভা কিছু বলেছেন। তার কারণ আমি শুনতে পেলাম যে ওনারা বাইরে পৌরসভার ওখানে রিক্সা স্ট্যান্ডের ওখানে একটা জায়গা করে ওনারা একটা অবস্থান করছেন। অবস্থানটা শেষ হয়েছে কি শুরু হয়েছে জানি, শেষ হয়েছে কিনা জানি না। কারণ ব্যাপারটা হচ্ছে উন্নয়নের পক্ষে যারা নেই, যারা উন্নয়ন নৈহাটি পৌরসভায় যদি বলা যায়, বিগত দিনে নৈহাটি পৌরসভা যারা একটা ইট গাঁথেননি, নৈহাটি পৌরসভা একটা রাস্তা আট ফুটের রাস্তা ন ফুট করেননি, নৈহাটি পৌরসভা পানীয় জলের ব্যবস্থাটা মানুষের কাছে মানে ভালোভাবে পৌঁছে দিতে পারেননি, নৈহাটি পৌরসভার কোনো রকম একটা নাট্যমঞ্চ তৈরি করতে পারেননি, নৈহাটি পৌরসভায় মানুষ এসে রাত্রিবেলা স্টেশনে বসে থাকতো, একটা যাত্রী নিবাস করতে পারেনি, নৈহাটি পৌরসভা একটা লজ করতে পারেনি, নৈহাটি পৌরসভা একটা ছোটোখাটো অনুষ্ঠান করার মতন একটা অনুষ্ঠান বাহিনী তৈরি করতে পারেনি। তাদের মুখে মানায়নি কথাটা। ওনারা বলতে হয় তাই বলছেন, ওনাদের মানে বিলুপ্ত প্রাণীর মতন ওনারা একটু নাড়াচাড়া দিয়ে উঠছেন, উঠুক, তাতে আমাদের কোনো আপত্তি নেই। ওনারা থাক রাস্তায়, ওনারা থাক কোর্টে, আর আমরা থাকি মানুষের জনগণের আদালতে।
নিয়োগ দুর্নীতিতেও নৈহাটি পৌরসভা জড়িত এমনটাই আশঙ্কা উনি করেছেন, তিনি বলেছেন।
অভিযোগ না না, উনি প্রমাণ করতে পারবেন নিয়োগ দুর্নীতি ও পৌরসভায় জড়িত, উনি প্রমাণ করতে পারবেন। উনি তো একটা লয়ার, আমি শুনেছি উনি একটা লয়ার, উনি নিয়োগের বিরুদ্ধে, উনি যে কোনো নিয়োগের সরকারের বিরুদ্ধে কোর্টে যাচ্ছেন, সেই নিয়োগটাকে স্তব্ধ করে দিচ্ছেন। উনি নিয়োগ যে কোনো রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী যে কোনো প্রকল্পগুলো নিচ্ছেন যাতে মানুষকে চাকরি দেওয়া যায়, বেকারত্ব দূরীকরণ করা যায়, তা উনি প্রত্যেকটা জিনিস, উনি আর বিকাশ ভট্টাচার্য, উনি যাচ্ছেন হাইকোর্টে জনস্বার্থ মামলা করছেন, করে দিয়ে সেই মানে নিয়োগটাকে আটকে দিচ্ছেন। উনি প্রমাণ করতে পারবেন নৈহাটি পৌরসভা নিয়োগ দুর্নীতি। নৈহাটি পৌরসভা যখন নিয়োগ করে, শুনে রাখুন, নৈহাটি পৌরসভা যখন নিয়োগ করে, নৈহাটি পৌরসভায় যখন আমরা ভ্যাকান্সি ফিল আপ করি তখন আমরা সমস্ত রকম সিস্টেম মেনে ফিল আপ করেছি। আমাদের রিক্রুটমেন্ট বোর্ড ছিল, আমাদের ডিএম রিপ্রেজেন্টেটিভ ছিলেন, আমাদের D L B joint secretary joint director ছিলেন। প্রত্যেকটা নিয়োগের যে ফর্মালিটি মেনটেন করা, নিয়োগের যে পদ্ধতি মেনটেন করার আমরা করেছি। আমরা কোনো এজেন্সিকে এখানে জায়গা দিইনি। যটা যেটা হয়েছে ডিএলবির তত্ত্বাবধানে হয়েছে, যেটা হয়েছে বোর্ড রেজুলেশন নিয়ে হয়েছে, যেটা হয়েছে বোর্ডের সদস্যদের নিয়ে, আমাদের এক্সিকিউটিভ অফিসারকে নিয়ে, যে প্রত্যেকটা ক্ষেত্র যে নিয়োগের যে পদ্ধতি, প্রশ্নপত্র থেকে শুরু করে রিটিন পরীক্ষা থেকে শুরু করে ভাইভা থেকে শুরু করে প্রত্যেকটা পদ্ধতি মেনে হয়েছে। উনি যদি প্রমাণ করতে পারে নৈহাটি পৌরসভায় নিয়োগ দুর্নীতি হয়েছে, তাহলে ওনারা তো সিবিআই ইডি নিয়ে আসেনি। ভোটের আগে যেমন ভারতীয় জনতা পার্টি নেমে পড়েছে, তেমনি ভারতীয় জনতা পার্টির সঙ্গে হাত মিলিয়ে তারাও রাস্তায় নেমে পড়েছে ইডি আর সিবিআই বাড়ি বাড়িতে ঢুকিয়ে দেওয়ার জন্য।
চ্যালেঞ্জ করলেন কার্যত।
একদম চ্যালেঞ্জ, সরাসরি চ্যালেঞ্জ। নৈহাটি পৌরসভার উন্নয়ন নিয়ে নৈহাটি পৌরসভা দু হাজার এগারো সালে পার্থ ভৌমিক বিধায়ক হওয়ার পর, নৈহাটি মানে পশ্চিমবঙ্গে মামাটি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর নৈহাটি পৌরসভা দু হাজার দশে নৈহাটির জনগণ নৈহাটি পৌরসভার উন্নয়নের দায় এবং দায়িত্ব চাপিয়ে দিয়েছে মামটি মানুষের বোর্ডকে। সেই বোর্ড আট ফুটের রাস্তা বারো ফুট করেছে, সেই বোর্ড বারো ফুটের রাস্তা কুড়ি ফুট করেছে। সবচেয়ে বড় কথা যেটা এখানে ওনারা তো মানে চাঁদ সওদাগরের ভূমিকায় আছে, ওনারা বাঁহাতে পুজো দেন, ওনারা রাত্রিবেলা গিয়ে বড় মাকে প্রণাম করেন এবং বড় মার উন্নয়ন, বড় মার এ নিয়ে ওনারা আলোচনা সমালোচনা করেন। যে যেভাবে অর্জুন সিং করে উনি সেইভাবে করে, ওনারা সেইভাবে করেন। তা ঘটনা হচ্ছে ওনারা বলতে থাক আর আমরা মানুষের সাথে থাকি।
Audio Jungle.